যাই দিন ভালো আসে দিন খারাপ, যেগুলো দিন চলে গেছে অনেকটাই সুন্দর আছে, সামনে যেগুলো দিন আসবে নিকছে না জানি কীরকম হব, ভালোই হব না খারাপ হব এক উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে গেলে প্রায় মানে নয়টা বাজে। তো নয়টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর তোমাদেরকে একটা কথা আমি মানে ভুলে গেছি কোয়ার জন্য, ভুলে যাই নাই, ভাবছিলাম যে যাব না, তো তার জন্যই আমরা মানে তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করি নাই। পরে তো আমরা আবারও চলে গেছি। তো যাওয়ার পরে মানে রাত হয়েছে, কিছু ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করবে আমি পেলাম না। তো পড়াই গেছিলাম তোমাদের সাথে, তো অবশ্যই এখন কথাটা আমি শেয়ার করব। আমরা গতকালকে মানে রেতের মধ্যে বিয়ে খাইবার গেছিলাম। তো বিয়ে খাই আসি যেগুলো মানে কাপড় ধরে পিন্দি যাওয়া হয়েছে, আর মানে যেগুলো আর কি মেয়েদের সাজা জিনিস, তো ওইগুলোই আমি ব্যয় করে থুছি, ব্যয় করি মানে সাজি পারি গেছি। আর এখন বলতে গেলে আসি তো রেতের মধ্যে তো ছোটো বাচ্চাকে নিয়ে আমি তো অমনি আর রেতত করবে পাইনি, যেহেতু এগুলো ঠান্ডা হরের কাম, তো ওই জন্যই আমি অমনি রেখে দিছি। তো এখন যেহেতু দিন হয়েছে আর বাবাও নাই, এখন বর্তমান খেলে গেছে, তো তার জন্যই আমি ভাবলাম যে এখন আমি এইগুলো সব সামাল করি থই, আর তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করেও নিলাম। তো দেখতে পাচ্ছ এই যে বাবার কাপড়গুলো আমি রাখার জন্য অনেক মানে বাবার কাপড়গুলো যেহেতু আমি একটি থই, তো তার জন্য আমি এইটার ভিতরে আমি আবারও রাহি দিলাম। তো রাহি দেওয়ার পর আবার ওই যে কালা ওনারা তোমরা দেখতে পাইছো এই যে টেবিলের মধ্যে থুসে, তো ওইটার মধ্যে আবার কেন আমি দেখলাম যে মানে সাদা সাদা দেখা যায়, তো তার জন্য আমি ব্যয় করলাম। ব্যয় করে দেখি মানে একদম অবাক করা কাম, মানে ইন্দুর মানে অতি মানে সূর্য, তো ইন্দুর কুমাইবেন এসে না জানি আসি মানে অতি কাপড়ের মধ্যে শুধু থাকে, আর অনেকগুলো মানে ইঁদুরের সঙ্গে পাওয়া গেছে। তো তার জন্যই আমি ওকে ধুয়ে দেওয়ার জন্য ব্যয় করলাম যে এটা তো আর এখন এবে ধোয়া যাবে না, আর যেহেতু ওইটাও ঝাড়া দেওয়া নিকবো, আর ওই জন্যই আমি এইটা মানে ঝাড়া দিব। তো ঝাড়া দেওয়ার আগে ভাবলাম যে আমি মানে ঘরের কামগুলো আগে গুছিয়ে নেই, তারপর আমি ঝাড়া দিব। যেহেতু ওলে ঢেলা দিলে আরও ঘর এলোমেলো হলে অনেকটাই মানে নোংরা দেখা যাবে, তো তার জন্যই ভাবলাম যে আগে এইখানেগুলো আমি গুছিয়ে নিই, নেওয়ার পরে ওইগুলো আমি ঢালা দিলে বেশিটা মানে নোংরা দেওয়া যায় না। আর যেহেতু বিছনার মধ্যে আমার মানে থোয়া জায়গা নেই, বিছনার মধ্যে আমি থোয়া নিব, তো তার জন্যই তো বিছনাটা আগে সাফা করা লাগবো। তো আমি টেবিলটা গুছিয়ে নিলাম, নেওয়ার পর আবার মেজিয়াটা মানে নোংরা হয়ে গেছে, তো ভাবলাম আগে মেজিয়াটা আগে অনেকটাই মানে নোংরা হয়ে গেছে ওইগুলো, তো ভাবলাম যে আগে মেজিয়াটা আগে সরা দিয়ে নেই, তো তারপরে আমি মানে টেবিল বিছনার কাম করব। তো বিছনার কাম করার আগে মেজিয়াটা ভালো করে সরা দিয়ে নিলাম। আর মানে অল্প অল্প বালু হলে আর ভালো লাগে না ঠ্যাঙের মধ্যে মানে কেরকেরায়, তো ওই জন্যই আমি মানে মেজিয়াটা ভালো করে সরা দিয়ে নিলাম। তো সুরা দিয়ে নেওয়ার পরে যখন আমি বিছনার মধ্যে আসছি, তো বিছনার মধ্যে আসার পরে দিতে অনেকগুলোই পায়জামা শীতলের মধ্যে, কারণ মানে বাবা যেহেতু কালকে রাতে আমি হাগিস পিঁধে দিচ্ছিলাম, দিয়ে মানে বিয়ে খেয়ে নিয়ে গেছিলাম, তো তার জন্যই বাবা তো মানে চকুরেতে মানে পেশাব তো বাবা করে না, চকুরেতে করবে গেলে ফজরের টাইমে মানে পাঁচ ছয়বার যাই করে বহুত করে। তো ওইগুলো তো মানে আজকে পায়জামা মানে ভালোই আছে সব কিছু, মানে এখন মানে ওগুলো আমি গুছে থুয়ে নিই, গুছে থুমু। বাবার স্যান্ডেলগুলো যেহেতু ওইখানে পিন্দি গেছে আর যেহেতু মাটির নামিও দিইনি, কুলোতে আসি, তো তার জন্য আমি আবারও বাস্কর ভিতরে থুয়ে দিব। তো থুয়ে দেওয়ার পর আবার আমি ভিতরে থোয়ার পর আমি এক এক করে পায়জামাগুলো গুছে নিই, যেহেতু আমার পায়জামা মানে দিনও তো পিন্দি দেওয়া লাগে আর সারাদিন পায়জামা পিন্দি নামি দেওয়া লাগে বাড়ির, তো তার জন্য আমি ওইভাবে পায়জামাগুলো রাখি, আমার নিতে দিন সুবিধে হয়। তো ওইগুলো আমি গুছ গাছ করে নেওয়ার পর আমি বিছনা কামত ডাইরেক্ট চলে আসলাম। তো লাহে লাহে আমি বিছনাটা আবার তুলে নিব। তো দেখতেই পারছো তোমরা ঘড়িত মানে সাড়ে দশটা বাজে। তো এইরকম মানে বাবাকে নিয়ে মানে আমার পেতাপিতি করা লাগে, যেহেতু ওই ছোটো বাচ্চা, তো আপনি মানে এইরকম পেতাপিতি করতে আমার কোন ধরনের বেলা হয়ে যায় আমি কবিরও পাইনি। আর আজ বিছনাটা মানে অনেকটাই লেট করে তুলছি, কারণ বাবা আবারও ঘুমাচ্ছিল। তো এই সকাল মানে এই সকালবেলায় দুইবার ওই ঘুম ফেললো, তো তার জন্য বিছনাটাও তোলা হয়নি। তো বিছনাটা তুলে নিলাম, তো ভাবলাম যে এই ফাঁকে আমি বিছনাটাও আমি মুছা দিয়ে নিই, যেহেতু একটু একটু করে ধুলে ভালো মানে আমাদের তো মেঝে তো পাকা না, মানে ফুলওয়ার করা, তো ওই জন্যই ধুলে বালা বালু যায়, তো ওই জন্যই মানে দিন একটু করে মুছা দিলে পরিশ্রমটা কম হয় আর আমারও কামটা সাফা হয়। তো ওইগুলো সাফা করার পর আমি বিছনাপাতিগুলো ভালো করে ঝাড়িয়ে নিব, যেহেতু ছোটো বাচ্চা, তো তার জন্য টিপ টাপ করে রাখলে ওর একটু মানে পরিষ্কার থাকলে ভালো হয়। আর সব কাম কাজ গুছিয়ে নেওয়ার পর আমি মানে কাপড় ধুরি যেগুলো নোংরা আছিল ওইগুলো ধুয়ে দেওয়ার পর এখন এতে চলে আসলাম। যেহেতু এটা আমার ঝাড়া দেওয়া নেব, তো সকাল সকালে ঝাড়া দিলে বেশ ভালো হয়, তো তার জন্যই আমি বাবাকে বসি থুয়ে আমি এটা কামত লাগিয়ে গেলাম, রেকের কামত। তো তোমরা দেখতে পাচ্ছ রেকের কিন্তু কাপড়টা একবারে ওজন করা যায়। তো ওজন করার পরে কিন্তু আমার বেশি কিছু নাইকে, রেকের ভিতরে যেগুলো আছে টুকটাক বাবার কাপড়, তো ওইগুলোই আমি মানে সাফা করে নিলাম। তা তোমরা দেখতেই পাচ্ছ বাবা কিন্তু আমার সাথেই আছে, আর ওইও মানে আম্মুর সাথে সাথে আমিও নামাই। তো ওইটাই ছোটো বাচ্চা যারা এইরকমই হয়। কার কার ঘরে বাচ্চা আছে তোমরা একটু কমেন্ট করে জানাইও। বাবাকে নিয়ে কাম করলে কিন্তু আমারও ভালোই লাগে, যেহেতু বুগলো থাকে আর ও দুষ্টুমি করে, ওর সাথে মানে আও করি করি আমার কাম করা হয়, তো ওই জন্য আমার বুগলো থাকে ভালো। তো ওই তোমরা দেখতে পাচ্ছ ওই কিন্তু অনেকটাই দুষ্টুমি না আইছে, মানে ওর গাড়িটার জন্যই কিন্তু ভালো করে দেখা যায় না। তোমরা দেখতেই পারলে হয় উনি কিন্তু অনেকটাই দুষ্টুমি না আইছে আমার সাথে। আর শোক মানে এমন ভাবে নেত্রা হয়ে গেছে, কোয়াই চলে না। যেহেতু একবার করে আমি বাড়িতে আসি সাফা করছি, না জানি ফিরো কেনা এইরকম হচ্ছে, আমি খবরে পাই না কি জন্য হচ্ছে, ওই কীভাবে আসে তবুও আমি জানি না। মানে নিচে মানে একটুখানি চেন খোলা থাকে, ফাঁক থাকে, হয়তো নিচে সিনচব, কিন্তু দুই তিন থাকের মধ্যে চড়ে গেছে, কমাই চড়ে আমি এই ধারণা করে নিলাম। তোমরা দেখতেই পারছো কোনো ই নাইকে, ওই হয়তো এই পাক দিয়ে বয়া বয়া চড়ে এন্দুর। তো আজকে আবারও মানে কালকে আবারও দেখবো যে এন্দুর আসে কি না আসে, যেহেতু আজকে ছাড়া দিলাম, আমি কালকে আবারও উদম করে দেখবো, যেহেতু এখন ধরা পড়লো যে এন্দুর ইতিহাসে থাকে, তো তার জন্যই আমি আবারও কালকেও আমি দেখবো আসে না না আসে। তো ওইগুলো করার পর আমি কাপড় ধুয়ে রাখি দেওয়ার পর আমি ভালো করে সাফা করে নিই। তো সাফা করে নেওয়ার পর ভাবলাম যদি তো হবে না, একটু এতে আনি আমি ভালো করে মুছে মাছি নিব। তো এতে আনছি, তার বাবা কিন্তু অনেকটাই দুষ্টুমি না আইসে, বারে বারে সরকি ধোয়া লাগে। তো সরকি ধুয়ে টুয়ে আবার আমি যে তোমরা দেখতে পাচ্ছ ওই বারে বারে মানে সরকি দেই, আর ওই এতে আসে আরাম বুক নিচ্ছে যে এতে কী জন্য এসে বারে বারে, আর ওই সারি দিয়ে গেল। তো ওই যাওয়ার পরে আমি আবারও একটু ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড়ি ঝুড়ি নেওয়ার পরে মানে এতে আমার যেতে যেখানে কাঠ কুটগুলো মানে দেওয়া হয়েছে গুটকা, তো ওই গুটকা তলে আমি ভালো করে ঝাড়ি ঝুড়ি নিব গুটকাগুলো টান দিয়ে। আর বাবা খালি চরকি নান পাক মারবে নেক্সট যে ওই আবার ওতে আসি হচ্ছে কি ওই কিন্তু ওটা ফেলে দিছে, ওইটা ক্যামেরা তার উড়ে নেই। তো এই যে আমি গুটকাগুলো ভালো করে আমি মানে টান দিয়ে স্যান্ডেলগুলো টান দিয়ে ভালো করে আমি একটি সাফা করে নিব।
তো যেহেতু আজকে এটা রেক একবারে টান দেওয়া হয়েছে, তো ভাবলাম তলে তো ভালো করে সরা দেওয়া হয় না, তো ওই জন্য আমি এগুলো যা ভালো করে সাফা করে নিলাম। তো সাফা করে নেওয়ার পর আবার গুটকাগুলো আমি মানে বসিয়ে দিবে নিচ্ছি, যেহেতু গুটকা না দিলে সেটিং হবে না, তো তার জন্যই গুটকা দেওয়া। আর গুটকাগুলো দিয়ে অনেক সুন্দর করে আমি বসিয়ে দিব যাতে মেকআপ হয় আর যদি নড়ে না। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি গুটকা দেওয়ার পরে আবারও আমি ভালো করে বসিয়ে দিবে নিচ্ছি যাতে মানে রেকটা নড়ে না। তো এটার নাম আমি রেখে দিছি, কে কী বলে আমি জানি না, তো ওই জন্য আমি এটা কই রেক। তো এই যে আবারও গুটকাটা দিয়ে ভাবলাম যে একটু দিহি ট্রাই করি যদি নড়ে না না নড়ে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আর মানে নড়ে না, দিয়ে কাপড় দিলে আর মানে নড়বেন নয়। ভালো করে গুটকা দেওয়ার পর আবারও আমি বেশ সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে নিব। তো ঘরের কাম এলোমেলো থাকলে কিন্তু অনেকটাই বাড়ির বউদের ঝামেলা মনে হয় যে কখন এই কামগুলো সারা হব আর কখন আমি মানে পাতলা হব। কাম যত থাকে অতক্ষণ গাও ভারী থাকে। যেমন ধরো বেটা মানুষের মানে ঋণ দেনা, তো ভাবে যে কখন এই দেনাগুলো শোধ করবো। কয় মানুষ কয় যে বলে বেড়াসা মানুষের বলে অনেকটাই দেনা থাকলে গাও ভারী থাকে, তেমনি বেড়াসা বেড়িসা মানুষেরও কাম কাজ থাকলে কিন্তু গাও ভারী থাকে। আর মানে সব সময় দেখবে যে জায়গাতে তোমরা যাও না কেন আসি জোর ঘরটা মানে একটু ভালোই দেখো, তো মনটা কিন্তু অনেকটাই শান্তি হয়। তেমনি একটা কথা আমার মনে হতো, তোমাদের সামনে সাথে অবশ্যই শেয়ারও করে নিই আমি। যে জায়গাতে যাও না কেন আসি ঘরের বউটা যদি ভালো না দেখো, পুরুষ মানুষের কিন্তু অনেকটাই মন মেজাজ খারাপ হয়ে যায়। তো এটাই এমনি মনে হলো, তো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব কাপড়গুলো আমি গুছিয়ে নিবে নিচ্ছি। তো বেশ সুন্দর করে গুছিয়ে নিবো আমি। তো এই যে তোমাদের সাথে আমি মানে খাতাটা আমি শেয়ার করি। আমার ফার্স্ট ব্লগত মানে একদম ফার্স্ট ব্লগত দেখতে পাবে আমি কথা মনে করছিলাম যে আমার কিছুই নাই, সির্ফ একটা মোবাইল, একটা খাতা, একটা কলম। তো তোমাদের সাথে ওটাই আমি খাতাটা শেয়ার করে নিলাম। খাতাটায় তে লেখা আছে আমার ইউটিউব চ্যানেল। তো কিছু কথাও লেখা আছে, কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ফাঁকের জন্য তোমরা দেখতে পারলে না। আর তোমাদের সাথে গপ্প করতে করতে দেখো আমার কামগুলো প্রায় গুছিয়ে শেষের মধ্যেই যাচ্ছে। তো লাহে লাহে করে আমি কাপড়গুলো গুছিয়ে দিলাম। আর ওইটা বাবা নড়ে নিচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ খটখট নড়ে নিচ্ছে। ওই কিন্তু নিচে আসি মানে অনেকটাই বুলাবুলি লাগাইছে।
কি বলবো, ছোটো বাচ্চা, কিছু বলারও নেই। তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে মানে আমি লাহে লাহে করে কাপড়গুলো মিক্সিং করে করে গুছি থুবে নিছি। যেতে যেতে যেটা ছোটোগুলো উপরে থুবে নিছি, ওনাগুলো এক ভাঁজে থুবে নিছি, মানে যেগুলো যেতে থোয়া লাগে আমি ওই ভাঁজে ভাঁজে রাহি দিবে দিছি। আল্লাহর কাছে এটাই যথেষ্ট, যেহেতু একটা কাপড়ও কাটে নাই, আসি মানে খালি শুচ্ছে, তো একটা কাপড়ের উপরেই শুচ্ছে, আর বদবাহি কাপড়গুলো সব ভালাই আছে। তো ওই জন্যই আমি মানে কাপড়গুলো বেশি এলোমেলো করলাম না। তো তোমরা দেখতে পাচ্ছ বিস্কুট আর কেক, আর মানে কতদিন দুই চার দিন আগে বিস্কুট নিয়েছে, যেহেতু এখনও বিস্কুট শেষ হয় নাই, আর কেক খালি মাত্র একটা খিলাইছি, আর একটা কেক অমনে আছে। তো তার জন্যই আমি কেকগুলো আবারও ভালো করে রাহি দিলাম। আর বাবার দেহ আমি কুলত নিছি, যেহেতু কেউ নাই, আমার ছোটো বাচ্চাকে নিয়ে তো আমার কাম করা লাগবো, তো তার জন্যই বাবাকে নিয়েও আমি কাম করবে নিছি। আর সব জিনিস আমি সব কিছু ভালো করে গুছিয়ে নিয়ে নিছি। তো এই তো সব কাপড়ে গুছানোর পর ফাইনাল লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো নেওয়ার পরে এখন এটা হচ্ছে ঢাকা পালা। তো এই যে ঢাকমু, তোমরা একটু মানে ধৈর্য ধরে দিও আমার ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও। এটা কিন্তু মানে একটু ফাটি গেছে উপরের সাইডত, না জানি কীভাবে ফিরছে। আমি যেহেতু আনি মানে অর্ডারই মাল, এটা মিশোতে নিছি আমি। তো মিশোতে আনার পরে যেহেতু নাগি টাগি আমি ফিট করে থুসি, আর তো আমি কোনোদিনও মানে খুলি নাই, প্রায় তিন চার মাস হল। তো খোলা হয়নি যেহেতু, তবুও না জানি কীভাবে ওটা ফাটি গেছে পিছনের সাইডত। আজকে মনে দিয়ে অনেকটা একটু মন খারাপ হল যে নয়া জিনিসটা আবারও ভেঙ মানে ফাটি গেছে, তার জন্য একটুখানি মন খারাপ। তো এইটা হচ্ছে মানে বিকালের ভিডিও, যেগুলো আমি কাপড় ধরি মানে ধুয়ে দিয়েছিলাম ওইগুলোই শুকাইছে। তো শুকানোর পর ভাবলাম যে সকালে ধুয়ে দিছি, সকালে শুকাইছে, তো তার জন্য আনি বেশ সুন্দর করে আমি গুছি ধুয়ে নিচ্ছি। আর ওইটা হয়ে নিচ্ছে আমার শাশুড়ি মায়ের কাপড়। তো এক এক করে সবগুলোই মানে আমি গুছ গাছ করি, যেটকে যেটকে জিনিস আমি ওইখানে তো ওই যত্নে রাহি দিব, যাতে কালকের দিনও আবারও হাত দিলেই পাওয়া যায়। আর বাবার এগুলো হচ্ছে নয়া কাপড়, এগুলো আমি ধুয়ে দিছিলাম।
অনেকটাই সুন্দর কাপড়টা। তো এটা পিন্দি দেওয়া নিব, যেহেতু মানে ঠিকঠাক হয়, ডেলাগুলো একটু পায়গুলো বড় হয়। তো এইবার না পিন্দি দিলে আগামীবার শুরু হবো। এটা অবশ্য গরম দিনও তো পিন্দা যায়, কিন্তু ঠান্ডা দিনে তো একটু হলে ভালো হয়। তারপরে আমি মানে এইটাও বাবা পিন্দি দিছিলাম তলে, এটা তলে পিন্দি দিয়ে আবার ওটে পিন্দি দিছি, যেহেতু একটু ঠান্ডা কম কমে, তো তার জন্য একটা পিন্দি নিয়ে গেছিলাম। আর যেহেতু বাড়িগুলো যাবো আর আসবো, তো ওই জন্যই। আর এতে একটা মনে হচ্ছে বাবা খেলা দেওয়ার জন্য। তো বিস্কুট খেয়ে নিচ্ছে, বাবার বিস্কুট টক দিলাম, কিছু খেলো। তো এই পর্যন্ত আমার ভিডিওটা রইল। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।